আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খরগোশের জন্য ন্যাচারাল একটি সেটআপ তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা একটি খাঁচার মতো তৈরি করেছি। এটার ভিতর আমরা মাটি দিয়ে ন্যাচারাল এনভায়রনমেন্ট তৈরি করব। আমরা এখন ন্যাচারাল এনভায়রনমেন্টটি টাইম ল্যাপসের মাধ্যমে দেখব, আপনারা এনজয় করেন।
দেখতে পাচ্ছেন আমাদের ঘরটি তৈরি হয়ে গেছে। আমরা ঘরটিতে কালার করেছি। আশা করি আপনাদের এর কালারটা সুন্দর লাগবে। ঘরের ভিতরের দিকে যদি যাওয়া যায় দেখতে পারবেন আমরা ন্যাচারাল এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই এনভায়রনমেন্টটা ভালো লাগবে। খরগোশ যাতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে তাই এইভাবে তৈরি করা। খরগোশের ইচ্ছে মতো সে খেতে পারবে এবং মাটি খুঁড়তে পারবে। দেখতে পাচ্ছেন প্রথমেই এই হলো দরজা। দরজা ঢোকার পরই হলো একটি গাছের বাকল, আর তারপর হলো এখানে একটি কাঠ ব্যবহার করা হয়েছে। এটি খুবই পুরনো একটি পচা কাঠ, এটার ভিতরে খুবই পোকামাকড় আছে যা খরগোশ খেতে পারবে। এখানে আমরা আরও বেশ কয়েকটি গাছের বাকল ব্যবহার করেছি। আর এই ভিতরে আমরা একটি গাছের জড় ব্যবহার করেছি, সেটা হলো লেবু গাছের জড়, যেটা আমাদের কাছে ছিল। এটা আমরা মারা যাওয়ার পরে এখানে ব্যবহার করেছি। এইটা এখানে আরেকটি গাছের বাকল ব্যবহার করা হয়েছে। আর এদিকে আমরা কয়েকটি শেওলা দিয়েছি এবং এদিক দিয়ে একটু উঁচা করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর এখানে আমরা একটি অ্যালোভেরা গাছ লাগিয়েছি। আর এদিকে আমরা বেশ কয়েকটি শেওলা গাছ লাগিয়েছি, আর এখানে একটি নিম পাতা লাগিয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন নিম পাতা পরিবেশের জন্য খুবই স্বাস্থ্যকর এবং খরগোশ খেলেও এটার কোনো ক্ষতি হবে না, আর লাভ হবে। এই হলো আমাদের বাহিরের লোক। আপনাদের আশা করি এই ঘরটি ভালো লাগবে। ঘরটি ভালো লাগলে আপনারা লাইক করবেন। আর আরেকটি কথা, আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন বা সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা বেশিরভাগই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করেন যাতে আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।